গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখেছো তো আমি বিপত্তারিণী পুজোর ভিডিও তোমাদের এর আগে দিয়েছি। তো আমার মায়েরাও পুজো করে, কিন্তু আমরা যেমন পুজো করি আমাদের নিয়মটা আলাদা। আমরা ঘরে করলে ঠাকুরমশাই দিয়ে পুজো করি, তা না হলে মন্দিরে পুজো দিয়ে আসি, যেরকম আমি দিয়ে এসেছি তোমাদের দেখিয়েছি। কিন্তু মায়েদের নিয়মটা একটু আলাদা। মায়েরাই দেখো তুলসীতলায় পুজো দেয়, যে আমাদের বৌদি গুছাচ্ছে, মারা তুলসীতলায় দেয়, সব গুছিয়ে নিয়েছে। দেখো যেরকম আমরা দিই সেরকমই দেয়, কিন্তু এদের নিয়মটা একটু আলাদা। এদের তোমার মায়েদের কোনো ব্রাহ্মণ লাগে না। তোমার এই যে পুজোর সমস্ত দেখছো গুছিয়েছে। তো এদের এই পুজোর না একটা গল্প আছে, বুঝেছো তো? সেই গল্পটাই সব গুছানো হয়ে গেলে নিজেরাই পুজো করবে, করে সেই গল্পটা বলবে। তো সেই গল্পটা বলবে বলে তোমার পুজোটা করে। এই যে মা এতক্ষণ ওপরে পুজো দিচ্ছিল, বুঝেছো তো, ঘরের পুজো। মা ঘরের পুজো দিচ্ছিল আর বৌদি এদিকে গুছাচ্ছিল। তা মা ঘরের পুজো দিয়ে বাইরে চলে এসেছে। আর এদের পুজোটা না তুলসীতলাতেই দেয়, বুঝেছো তো? এটাকে বলে তেল সিঁদুর দিচ্ছে, মানে আকলি সুবচনী দুই বোন, তাদেরই পুজোটা এটা বলে। তো সেটা নিয়ে একটা গল্প আছে। গল্পটাই যে গুছাচ্ছে, সব যখন গুছানো হয়ে যাবে তারপর সেই গল্পটা বলবে, পুরো গল্পটা বলবে। গল্পটা হয়ে গেলে তোমার পুজো হয়ে গেল, বুঝেছো তো? এদের পুজোর নিয়মটাই এটা। আর পুজো হয়ে যাওয়ার পর সবাইকে তোমার সিঁদুর পরাবে, তেল সিঁদুর পরাবে সবাইকে, বুঝেছো তো? তো দেখো পুজোর আয়োজন চলছে, সব গুছিয়ে নিচ্ছে। আর প্রচণ্ড রোদের তাপ, ভীষণ রোদের তাপ, মানে কি বলবো, খুবই রোদের তাপ। তা দেখো মা ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে, মা মায়ের মতন করে এবার পুজোটা, বৌদি তো সব গুছিয়ে রেখেছে, এবার মা মায়ের মতন করে পুজোটা করবে। তো চলো দেখো পুজোটা কিভাবে করছে।
এই পুজোটার আরেকটা কি বলো তো নিয়ম, যে কোনো নিয়মটা হচ্ছে যে কোনো শুভ কাজ হলে বাড়িতে এই পুজোটা দেওয়া হয়। যেমন দেখো, আমরা তো তিন ভাই বোন, আমার বিয়ে হয়েছে তারপরও এই পুজো দিয়েছে মা, বোনের বিয়ে হয়েছে তারপরও দিয়েছে পুজো, দাদার বিয়ের পরও দিয়েছে। তা আমাদের তিন ভাই বোনের যে এগুলো যেহেতু শুভ কাজ, তিন ভাই বোনের বিয়ের পরই মা এই পুজো দিয়েছে। আর এই যে মা মায়ের মতন তো পুজো করে নিল। তারপরে এই দেখো, এই যে বসে আছে, আমি মুখটা ঠিক দেখানো যাচ্ছে না, আমি তো পেছনে দাঁড়িয়ে ভিডিওটা করছি। এটা হচ্ছে মায়ের দিদি বসে আছে, জ্যাঠতো দিদি।
যা পায় ডাল চাল তরি তরকারি ওই দিয়ে চলে।
যাই হোক, এই গল্পটা উনি বলবে, দুব্বো হাতে নিয়ে বসেছে।
তারপর কলিযুগে তখন তো কলি ছিল, কলি চলছিল, কলিকালে ওইটা সঞ্চয় দিত।
আর এই গল্পটা যখন শুনবে সবাই দুব্বো হাতে নিয়ে তারপরে গল্পটা বলবে, বুঝেছো তো?
ওই ব্রাহ্মণের আর ব্রাহ্মণের ওইটুকুই সঞ্চয়, দুটো কড়ি, একটা দুটো দুইটা পাত, চারটা পাত বা একটা পাত, ওই কড়িটা আর খরচা করতো।
এই গল্পটা হচ্ছে একটা ব্রাহ্মণ আর একটা ব্রাহ্মণীর গল্প। তোমাদের তো আমি এখানে পুরো গল্পটা শোনাতে পারবো না, গল্পটা বলতেও পারবো না, তাই তোমাদের একটু বললাম যে একটা ব্রাহ্মণ আর একটা ব্রাহ্মণীর গল্প বলবে।
চাল চাল ডাল যা পাইতো ওই দিয়ে তাদের দিন।
তো এই দেখো, ওই মাসি গল্প বলার, মা মায়ের মতো করেছে, আর মাসি এখন গল্প বলা শুরু করে দেবে। এ দেখো, মায়েদের পুজো দেওয়া হয়ে গেছে। গল্পটা বলেছে, আধা ঘন্টা লেগেছে কিন্তু গল্পটা বলতে, কিন্তু সেটা আর তোমাদের তো আর শোনালাম না। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই যে পুজো দিয়েছে না, ওই যে কলা পাতা যে দিয়েছে দেখতে পাচ্ছ সামনে, এগুলো না জলে ভাসাতে হয়। তো ধারে কাছে তো আমাদের তোমার পুকুর জলাশয় নেই, একটু দূরে, তাই দূরেই জলে এগুলো দিয়ে আসবে। এখনই দিয়ে আসতে হবে জানো তো, এগুলো সব গুছিয়ে নিয়ে এখনই জলে দিয়ে আসতে হবে। তো মা এগুলো সব গুছিয়ে দিয়েছে। আজকে দাদা যেহেতু বাড়িতে আছে, তাই বৌদি দাদার সঙ্গে ওই যে যাচ্ছে ওগুলো জলে ভাসাতে, গিয়ে ভাসিয়ে দিয়ে আসবে। কিন্তু দাদা প্রত্যেকবার তো থাকে না, তখন কি করে গামলার মধ্যে জল দিয়ে ওটাই পুকুর বানিয়ে ওখানেই গামলার মধ্যেই সব জলের ভেতর দিয়ে দেয়। কিছু করার নেই, ধারে কাছে জলাশয় না থাকলে কি করে হবে বলো। তো দেখো, জলে দিয়ে চলে এসেছে বাড়িতে বৌমনি। আর ওই যে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে, সবাইকে প্রসাদ দেবে আর সঙ্গে সবার মাথায় তোমার তেল সিঁদুর দেবে। এভাবেই পুজোটা। আর ওই যে পান সুপারি দিয়েছিল ঠাকুরের কাছে, সবার হাতে তোমার পান সুপারি দেবে, তেল সিঁদুর দেবে, পান সুপারি দেবে, আর মাথা সিঁদুর দেবে, সিঁদুর পরাবে সবাইকে। এইভাবেই পুজোটা হয়, বুঝেছো? আর ওই যে ঘটের জল, ওটা সবার মাথায় ছিটিয়ে দেবে। এইভাবেই পুজোটা হয়।
ওখানে পুজো হয়েছে, দেখালাম তো তোমাদের পুজোটা পুরোই। তা পুজো দিয়ে তো পুজো হয়ে গেছে, ওখানে পুজো প্রসাদ নিয়ে আমি চলে এসেছি ঘরে। তো এখন খাবো। আজকে কি সকাল থেকে কি করলাম, কি রান্না করেছি তোমাদের কিচ্ছু দেখাইনি। তো এখন ভাত খাবো, তা তোমাদের দেখাবো কি রান্না করেছি, কি দিয়ে আজকে কি রান্না করেছি, কি দিয়ে ভাত খাবো তোমাদের দেখাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এরকম আমি ভাত নিয়ে বসে গেছি। তো আজকে আমি শুধু মাছের ঝোল আর ভাত করেছি, আর কিচ্ছু রান্না করিনি। মাছ করেছি ঢেলা মাছ, তোমার কাঁচকলা, এই দেখো আমার থালায় দেখো কাঁচা কলা, গাঠি আর এই যে আলু, আলু দিয়ে মাছটা করেছি। আমি একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, তো নেবো একটা মাছ, আপাতত একটা মাছের মাথা নিয়েছি, কারণ আমার খুব জোর খিদে পেয়েছে, বুঝেছো তো, ভীষণ জোর খিদে পেয়ে গেছে, খুব জোর খিদে পেয়ে গেছে, কি বলবো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। খেতে দাও।
বন্ধুরা, কালকে দুপুরে যে খাওয়া দাওয়া করেছি, তারপর যে ভেবেছিলাম যে রিলস টিলস করব, তারপরে লাইভ করে লাইভ থেকে বেরিয়ে তোমাদের সাথে একটু গল্প করব, কিন্তু সেটা আর কালকে আমি করে উঠতে পারিনি। তার কারণ আমি লাইভ থেকে যে বেরিয়েছি, বেরিয়ে না আমি অন্য একটা লাইভে গেছিলাম একটু গল্প করতে। তো সেখানে গিয়ে না আমার একদম মাথা থেকে বেরিয়ে গেছে যে আমি ভিডিওটা শেষ করব, একদম ভুলে গেছিলাম, তার জন্য আমি ভিডিওটা শেষ করতে পারিনি। এবার সকালে যখন আমার রয়েছে যে আজকে আমার ভিডিওটা ছাড়তে হবে, এডিট করতে হবে আমার ঘুম থেকে উঠে, তো সকালবেলা আমার মনে পড়েছে আরে আমি তো ভিডিওটা শেষই করিনি। তো আজকে আমি এর জন্য সকালবেলা তাড়াতাড়ি করে মানে বাইরের কাজটা করে এসে আমি বলছি না আমি আগে ভিডিওটা শেষ করি। তো চলো আজ, কারণ আমার এডিট করতে হবে এখন ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।